আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কিন্তু চলে আসছি সেই সিলেট বিভাগ, সুনামগঞ্জ জেলা, বাদশাগঞ্জ থানা, রাজাপুর গ্রাম। আজকে দেখাবো কিভাবে ধান মারাই হয়। সর্বদাই কৃষকের পাশে সোনালী টিভি সবসময় হাজির থাকবে। এবং আপনারা জানেন যে আমরা নিজেও এখানে ধান কাটতে আসছি সেই পাবনা জেলা সাথিয়া থানা ধুলার ইউনিয়ন থেকে। তো আজকে অনেক পরিশ্রম করছি, পরিশ্রম পর আমরা কিন্তু এভাবেই বোঝা আনার পর দেখেন গেরস্তরা এভাবেই ধানটা মারাই করছে। তো দর্শক, আজকে সরাসরি ধান মারাই কিভাবে হয়, গ্রামগঞ্জের সবচেয়ে কালচার জিনিস হলো কৃষি কার্যক্রম। এই কৃষি কার্যক্রমের সাথে কিন্তু সংক্ষিপ্ত আছে সারা বাংলাদেশ। এই ধান, যে ধান এত পরিশ্রম এত কষ্ট করে কিন্তু এই ধানটা ফলন ফলায়, ধানটা প্রচুর পরিমাণ শ্রম দিতে হয়। এই ধান কাটাতে লাগানোতে শুরু করে নিড়ে এনে কাটা নিয়ে কাটার পর আনা এবং মাড়াই করা, শুকনো সেদ্ধ, তারপরে চাউল বানানো, তারপরে কিন্তু ভাত রান্না করে আমরা খাই। তো এই ধান কিন্তু কেমন একটি জিনিস, ধান কিন্তু লাগবেই। যে জিনিসই কি প্রয়োজন থাকেন না কেন, ধানের প্রয়োজন কিন্তু থাকবেই, কারণ আমরা ভাত খাই, কারণ বাংলা মাছে ভাতে বাঙালি। তো এই ধানের থেকেই কিন্তু চাউল হয়, সেই চাউলের থেকে কিন্তু আমরা ভাত খাই। তো দর্শক, সেই গ্রামের কালচার দেখেন গেরস্ত কীভাবে ধান মাড়াই করার পরে এবং ট্যাগ করছে। দর্শক, এভাবেই কিন্তু সোনালী টিভি সবসময় হাজির থাকে আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আমি জানি কতটুকু বিনোদন দিতে পারি কি না, আপনারাই ভালো জানেন। তো চেষ্টা করি কিছু কিছু কৃষি কালচার আপনাদের মাঝে শেয়ার করার জন্য, আপনাদের দেখানোর জন্য। যে যা পরিশ্রম করি না কেন সব সময় কিন্তু এভাবেই দেখানোর চেষ্টা করি, কারণ কৃষিকাজ এমন একটা জিনিস সব সময় কিন্তু করতেই হবে, পরিশ্রমও করতেই হবে। তারপরেও কিন্তু আমার এই ভিডিওটা আজকে ধারণটা করা। তো ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সোনালী টিভির সাথে থাকবেন, কারণ সোনালী টিভি এমন একটা মাধ্যম যে কোনো কৃষি, বিশেষ করে কৃষি কাজ, কৃষি নৈপুণ্য সব কিছু কিন্তু আমি দেখানোর চেষ্টা করি। আমার যতটুকু সামর্থ্য আছে, যতটুকু মেধা আছে, সবটুকু উদ্ধার করে কিন্তু আমি আপনাদেরকে দেখাই। আমার প্রবাসী ভাইরাও কিন্তু বাহির থেকে আমার।